আপনি যখন জনতা মাঠে তখন আপনি ক্যান্টনমেন্টে। তো ক্যান্টনমেন্টে আপনি হাজিরা দিতে হয়েছে কারণ গত 15 বছরে আপনি ক্যান্টনমেন্টের পিছনে দরজা দিয়ে হাজিরা দিয়েছেন। 5 তারিখে আমরা শাহবাগ থেকেই ঘোষণাপত্র দিতে পারতাম, কিন্তু ওইখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি ঘটানো হয়েছে। 5 তারিখে রাজনৈতিক দলগুলো কেন ক্যান্টনমেন্টে গেল? তারা এখন এসে বলছে যে 5 তারিখে সময় চলে গিয়েছে, 6 তারিখে সময় চলে গিয়েছে। 5 থেকে 8 তারিখ পর্যন্ত রাজনৈতিক দলগুলো বাংলাদেশে কোথায় ছিল? আমি অনেক রাজনৈতিক দলের আমির, ওমারা, বিখ্যাত ব্যক্তির সাথে কথা বলেছিলাম। ওনারা বলল যে আমাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে, ফোন দিয়ে আমরাও কিছু বুঝতে পারতেছিলাম না বাংলাদেশে কি হচ্ছে। তাহলে ভাই আপনি রাজনীতিটা করলেন কেন? জনগণের এই ইমার্জেন্সি সিচুয়েশন আপনি কোনো রেসপন্স করতে পারেন নাই, আপনি কেন ক্যান্টনমেন্টে গিয়েছেন? আপনি যখন জনতা মাঠে তখন আপনি ক্যান্টনমেন্টে। তো ক্যান্টনমেন্টে আপনি হাজিরা দিতে হয়েছে কারণ গত 15 বছরে আপনি ক্যান্টনমেন্টের পিছনে দরজা দিয়ে হাজিরা দিয়েছেন। রাজনৈতিক দলের যারা লিডারশিপ রয়েছেন, এক্সপার্ট যারা রয়েছেন, তাদের জনগণের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য যেহেতু জনগণ তাদের প্রতি এই ধরনের দাবি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, ফলত তাদেরকে জনগণের এই জায়গাতে জনগণের যে দাবি সেটা তাদেরকে ফিল আপ করতেই হবে বাংলাদেশে। আমাদের এনসিপির প্রতি একটা অভিযোগ ছিল যে কেন আমরা স্বাক্ষর করি নাই। আমরা যদি স্বাক্ষর করতাম হয়তো আজকে এই পরিস্থিতি আমরা আসতে পারতাম না। তা আমরা আগে এটা বুঝেছিলাম, আমাদের সামনে অনেক রিস্ক ছিল যে আমরা কি জাসদের মতন হারিয়ে যাব কিনা সাইন না করে, অথবা আমরা যদি সাইন না করে পলিটিক্যাল অঙ্গন থেকে হারিয়ে যাব কিনা, এটার একটা আশঙ্কা আমাদের মধ্যে ছিল। অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ এই তর্কগুলো তুলেছিল, কিন্তু তখন আমরা মোরাল গ্রাউন্ড থেকে একটা পজিশন নিই যে এই মুহূর্তে আমাদের আহত শহীদদের এবং বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়াতে হবে, এবং আমরা সকল রিস্ক থাকা সত্ত্বেও এই ধরনের একটি বোল্ড স্টেটমেন্ট নিতে বাধ্য হই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আজকের একটা আমাদের রেজাল্ট এসেছে, এই জন্য আমরা ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও এখানে অনেকগুলো প্রসেসে ভুলভ্রান্তি রয়েছে, এটা কিভাবে বাস্তবায়ন প্রক্রিয়াটা আরো সম্পূর্ণভাবে নিয়ে আসা যাবে, তবে সেগুলো রাজনৈতিক দল এবং যারা এক্সপার্ট রয়েছেন তারা বসে একটা সমাধানে পৌঁছাবেন বলে আমরা বিশ্বাস রাখি। কারণ পুরো বাংলাদেশ সকল রাজনৈতিক দল এবং যারা এই বিষয়ে অভিজ্ঞ রয়েছেন তাদের কাছে দাবি জানিয়েছে। সো রাজনৈতিক দলের যারা লিডারশিপ রয়েছেন, এক্সপার্ট যারা রয়েছেন, তাদের জনগণের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য যেহেতু জনগণ তাদের প্রতি এই ধরনের দাবি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, ফলত তাদেরকে জনগণের এই জায়গাতে জনগণের যে দাবি সেটা তাদেরকে ফিল আপ করতেই হবে বাংলাদেশে।
দীর্ঘদিন একটা অভিযোগ এনসিপির প্রতি, এনসিপি কি জুলাই বিক্রি করে দিল নাকি? আমরা জুলাই বিক্রি করতে আসি নাই। 5 তারিখে আমরা শাহবাগ থেকেই ঘোষণাপত্র দিতে পারতাম, কিন্তু ওইখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি ঘটানো হয়েছে। আমি অনেক রাজনৈতিক দলের আমির ওমারা বিখ্যাত ব্যক্তির সাথে কথা বলেছিলাম, ওনারা বলল যে আমাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে ফোন দিয়ে, আমরাও কিছু বুঝতে পারতেছিলাম না বাংলাদেশে কি হচ্ছে। তাহলে ভাই আপনি রাজনীতিটা করলেন কেন? জনগণের এই ইমার্জেন্সি সিচুয়েশন আপনি কোনো রেসপন্স করতে পারেন নাই, আপনি কেন ক্যান্টনমেন্টে গিয়েছেন? আপনি শাহবাগে আসতেন, আপনি জনতার কাতারে আসতেন, আপনি যখন জনতা মাঠে তখন আপনি ক্যান্টনমেন্টে। তো ক্যান্টনমেন্টে আপনি হাজিরা দিতে হয়েছে কারণ গত 15 বছরে আপনি ক্যান্টনমেন্টের পিছনে দরজা দিয়ে হাজিরা দিয়েছেন, ফলত আপনার ওই দিন বাধ্য হয়ে ক্যান্টনমেন্টে আপনাকে উপস্থিত হতে হয়েছে। কিন্তু আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল, আমরা ক্যান্টনমেন্টে যাই নাই, আমরা জনতার কাতারে ছিলাম। আস্তে আস্তে করে এই বিষয়ে জনমত তৈরি করেছি, কনসেনসাস কমিশনের মাধ্যমে কিভাবে বাংলাদেশে একটি নতুন রিপাবলিক নিয়ে আসা যায় সেই প্রচেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি। ফলত এই দায়ভারটা আমাদের না, এই দায়ভারটা হলো যারা ক্যান্টনমেন্টে যে রাজনৈতিক দলগুলো উপস্থিত হয়েছে তাদের, এবং ইতিহাসে তাদের এই দায়ভারটা নিতে হবে। আর যদি দায় মুক্তি পেতে চান তাহলে এখনো সময় আছে, এই সংস্কার কমিশনের যে রিপোর্টটা এসেছে সেটা জনগণের প্রাপ্য হিস্সা যেটা সাইন করে এবং বাস্তবায়ন প্রক্রিয়া গিয়ে জনগণকে আপনারা বুঝিয়ে দিন।